আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাবো যেটি শোনার পর আপনারা অবাক হতে বাধ্য এবং আপনাদের জীবন বদলে দিতে বাধ্য। তো আসুন আজকের ঘটনাটি জেনে নিই এবং শেষে জানতে পারবেন সেটি কি ঘটনা ছিল। পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের ছোটবেলার ঘটনা। একদা তিনি এক কাফেলার সাথে বাগদাদ গমন করছিলেন। পথিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে তারা এক জায়গায় রাত্রি যাপনের সিদ্ধান্ত নিল। রাত্রি যাপনের আয়োজনের সকলেই ব্যস্ত ছিলেন। এমন সময় একদল ডাকাত এসে তাদের উপর হামলা চালিয়ে সব মালামাল লুণ্ঠন করে নিল। ডাকাত দলের লুণ্ঠন যখন শেষ হলো, তখন একজন ডাকাত বালক আব্দুল কাদেরকে লক্ষ্য করে বলল, এই ছেলে, তোমার নিকট কিছু আছে কি? বালক আব্দুল কাদের জিলানী জবাব দিলেন, হ্যাঁ আছে। জবাব শুনে ডাকাত মনে করল, ছেলেটি হয়তো আমার সাথে ঠাট্টা করছে, কারণ তার নিকট যদি কিছু থাকতো তো দেখতেই পেতাম। তাই সে আবার বলল, তোমার নিকট কি আছে এবং তা কোথায় আছে বলো। হযরত আব্দুল কাদের জিলানী বললেন, আমার নিকট 40টি স্বর্ণ মুদ্রা আছে এবং তা আমার সাথেই আছে। ডাকাতটি অনেক খোঁজাখুঁজির পর তার নিকট কোনো স্বর্ণ মুদ্রা না পেয়ে ধমকের স্বরে বলল, তুমি কি আমার সাথে উপহাস করছো? উত্তরে তিনি বললেন, আমি সত্যি বলছি, সত্যি কথাই বলছি। ইতিমধ্যে ডাকাত দলের সর্দার উপস্থিত হয়ে বলল, আচ্ছা, তোমার স্বর্ণ মুদ্রাগুলো কোথায় রেখেছ বলো তো? তিনি বললেন, আমার কোটের বাজের মধ্যে মুদ্রাগুলো সেলাই করা রয়েছে, যেটি আমার মা আমাকে সেলাই করে দিয়েছে। তার কথা মতো মুদ্রাগুলো পেয়ে ডাকাত সর্দার বলল, তুমি তো বড় বোকা ছেলে, কারণ তুমি যদি আমাদেরকে এগুলোর খোঁজ না দিতে তাহলে তো কিছুতেই আমরা এগুলো খোঁজ পেতাম না। একথা শুনে বালক আব্দুল কাদের বললেন, আমি বাড়ি থেকে বের হওয়ার সময় আমার আম্মা বলে দিয়েছেন যে, হে আমার প্রিয় ছেলে, সদা সত্য কথা বলবে, কখনো মিথ্যা কথা বলবে না। তাই এই উপদেশ দিয়ে দিকে লক্ষ্য রেখে আমি আজ তোমাদের নিকট সত্য কথা বলেছি। সহজ সরল ছোট্ট এ কথাটি সর্দারের মনে গভীরভাবে রেখাপাত করল, গভীরভাবে আঘাত করল। সে ভাবতে লাগলো, ছোট এই ছেলেটি মায়ের কথা তিলে তিলে মেনে চলেছে, অথচ আমি এই বুড়ো বয়সে উপনীত হয়েও আল্লাহর নির্দেশ অমান্য করে চুরি ডাকাতি করছি, মানুষকে কষ্ট দিচ্ছি।
না, তা হতে পারে না। একথা বলে সে বালক আব্দুল কাদেরকে একটি হাত তার বুকে টেনে নিয়ে বলল, আমি তোমার সামনে তওবা করছি এবং প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আজ থেকে আর কোনো দিন মহান আল্লাহর নির্দেশ অমান্য করব না এবং কোনো দিন ডাকাতিও করব না। সর্দারের এই অবস্থা দেখে অন্য অন্য ডাকাতদেরও মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল। তারাও তওবা করে বলল যে আজ থেকে আমরা ডাকাতি করব না এবং কাউকে কষ্ট দিব না। অতঃপর তারা সবাই সর্দারকে লক্ষ্য করে বলল, এতদিন যেমন অন্যায় ও খারাপ কাজে আপনি আমাদের সর্দার ছিলেন, তেমনি এখন থেকে নেক ও সৎ কাজের ব্যাপারেও আপনি আমাদের সর্দার থাকবেন। সর্দার তাদের এই প্রস্তাব মেনে নিল এবং কাফেলার লোকদের থেকে লুণ্ঠিত যাবতীয় মালামাল ও টাকা পয়সা ফেরত দিয়ে নিজেদের পথে চলে গেল। সত্য কথা বলার কারণে এভাবে একটি পথভ্রষ্ট ডাকাত দল হেদায়তের নূরে নূরান্বিত হয়ে সঠিক পথের সন্ধান পেল। প্রিয় পাঠকগণ, আপনারা হয়তো এতক্ষণ বুঝতে পারছেন আমি কি কাহিনীটি করেছি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘটনাটি আপনারা হচ্ছে যারা শুনছেন হয়তোবা বেশিরভাগ মানুষই জানেন, তবে যারা জানেন না তারা যদি আজকে প্রথম শুনে থাকেন, আজকে থেকে কথায় কথায় মিথ্যা কথা বলা, কথায় কথায় মানুষকে কষ্ট দেওয়া, কথায় কথায় মানুষ থেকে লুণ্ঠন করা, আঘাত করা, এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার আমি আশা করি আপনাদের থেকে। নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।